বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ছোট হয়ে আসছে বাংলাদেশের জন্য পৃথিবী। আপনারা জানেন, জাতিসংঘ থেকে একের পর এক বাংলাদেশি শান্তিরক্ষীদেরকে ফেরত পাঠানো হচ্ছে। ইতিমধ্যে আমাদের যে পাসপোর্ট, তার মান আস্তে আস্তে নিম্ন নিম্ন স্তরে নেমে যাচ্ছে। আপনারা জানেন, জাতীয় পার্টির শাসনামলে হুসেইন মোহাম্মদ এরশাদ 1988 সনে জাতিসংঘের অধীনে শান্তি মিশনে সৈন্য প্রেরণ করে এবং সেটা নিয়ে তৎকালীন বিরোধী দল প্রচণ্ড রকমের বিরোধিতা করে, হরতাল করে, অবরোধ পর্যন্ত করে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, আজকে সেই অর্জনটা আমরা ধরে রাখতে পারি না। আমাদের এই অর্জনটা ছিল গৌরবের। আমরা প্রায় বলতাম, জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশ সবচেয়ে বড় অংশীদার। কিছুদিন আগে আপনারা জানতে পেরেছেন, বাংলাদেশে একটি কন্টিনজেন্ট এর পুরো সৈন্যদেরকে ফেরত পাঠানো হচ্ছে। সেটা হলো কঙ্গোতে আমাদের ওই কন্টিনজেন্টে সৈন্য সংখ্যা ছিল 180 জন, তার মধ্যে মহিলা সদস্য সংখ্যা 70 জন। এই 180 জন সদস্য যেই কন্টিনজেন্টটা, এটা পুলিশ বাহিনী এখানে প্রেরণ করা হয় কঙ্গোতে এবং সেখান থেকে এদেরকে পাঠানোর সিদ্ধান্ত হয়। জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশের মোট সৈন্য সংখ্যা 5619 জন এই মুহূর্তে নিয়োজিত আছে, শান্তি মিশনে নিয়োজিত আছে। এক এবং এই সৈন্যরা পৃথিবীর 10টি অঞ্চলে তাদের কার্যক্রম জাতিসংঘ শান্তি মিশনের অধীনে কাজ করে থাকে। এখন আবার গতকালকে আরেকটি নিউজ এসেছে, জাতিসংঘ সদর দপ্তর থেকে জানানো হয়েছে, বাংলাদেশের 5টি মিশন থেকে 1313 জন সৈন্য বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। 1313 জন সৈন্য পাঠিয়ে দেওয়া হবে। এই যে ঘটনাগুলা ঘটতেছে, রাষ্ট্রের ভূমিকাটা এখানে কি? এদেরকে কেন পাঠানো হচ্ছে? সেখানে একটা কথা বলা হচ্ছে, জাতিসংঘ শান্তি মিশনের ফান্ড সংকট, অর্থ সংকট। এবং ডোনাল্ড ট্রাম্প উনি ক্ষমতা আসার পরে যেই আমেরিকা যেই ইয়েটা কি বলে অর্থটা এখানে দিত, সেটা উনি দেওয়া বন্ধ করে দিয়েছেন অথবা কাটছাট করেছেন। উনি হুতে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে যে অর্থ দিতেন সেটাতে উনি প্রত্যাহার করে নিয়েছেন। তো ট্রাম্পের এই নীতির কারণে 15% ফান্ড সংকট হয়েছে, মানে 15% অর্থ সংকট হয়েছে অন্যান্য সময়ের তুলনায়।
তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের যেই ৫,৬১৩ জন শান্তিরক্ষী শান্তি মিশনে কাজ করে, সেখান থেকে যদি আপনি ১৫% অর্থ সংকট হয়, তাহলে আমাদের এই ৫,৬১৩ জনের মধ্যে ১৫% কতজন হতে পারে? সেটা সর্বোচ্চ ৬00, ৭০০, ৮০০ হতে পারে। কিন্তু আমাদের প্রথম একটি কন্টিনজেন্টে ১৮০ জন, পরবর্তীতে আবার ঘোষণা দেওয়া হলো ১৩১৩ জন, পাঁচটি অঞ্চল থেকে, পাঁচটি মিশন থেকে আরও ১৩১৩ জন সৈন্যকে প্রেরণ করা হবে। এটা ১৪ই অক্টোবর আমাদের যেই প্রতিরক্ষা উপদেষ্টা অথবা যিনি দায়িত্বে তাকে জানানো হয়, জাতিসংঘের মিলিটারি যে অ্যাফেয়ার যারা এটা নিয়ন্ত্রণ করে সেখান থেকে এটা জানানো হয়। এখন এটা কেন হচ্ছে? আমি কয়েকটা জায়গায় এই বিষয়ে কথা বলছি, কথা বলার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। সেখানে ১৫% অর্থ সংকট হলে বাংলাদেশে যদি সেটা বাংলাদেশের প্রভাব পড়ে, তাহলে সর্বোচ্চ ৬00, ৭০০, ৮০০ জন আমি বলছি, আপনারা হিসেব করেন ১৫%-এ কতজন হয়, দয়া করে একটু হিসেব করে দেখেন। কিন্তু সেটা ১৮০ একটা কন্টিনজেন্ট, আপনার আবার পাঁচটি মিশন থেকে ১৩১৩ জন, তাহলে এটা অলরেডি ২৫%-এ পৌঁছে গেছে। এটা কেন হয়েছে? আমি যতটুকু জানার চেষ্টা করেছি সেটা হলো আমাদের দুর্বল কূটনীতি এবং আমাদের আন্তর্জাতিক মিশনে আমাদের যেই পদচারণা থাকা উচিত ছিল, যেই ধরনের শক্তিশালী কূটনীতি থাকা দরকার ছিল, যেই ধরনের শক্তিশালী কূটনীতি অথবা শক্তি নেতৃত্ব থাকা দরকার ছিল, সেই সংকটে আমরা ভুগছি। আমরা সবাই জানেন ৫ই আগস্টের পট পরিবর্তনের পরে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই মেনে নিলাম একজন নোবেল লরিয়েট এবং বিশ্ববরেণ্য নেতৃত্বে, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব হিসাবে। তার নেতৃত্বে বাংলাদেশ সিঙ্গাপুর হবে, মালয়েশিয়া হবে, এমনকি আমেরিকাও ছাড়া যাবে। এই ধরনের স্বপ্ন আমার দেখা শুরু করলাম। এই স্বপ্ন যে আসলে স্বপ্ন না, এই স্বপ্ন যে আমাদের ফাঁকা বেলুন, আজকে তার প্রমাণ হয়ে যাচ্ছে। হুসেইন মোহাম্মদ এরশাদকে নিয়ে অনেক সমালোচনা করা হয়, আজকে জাতীয় পার্টির রাজনীতি করতে দেওয়া হচ্ছে না। এই সরকার ক্ষমতা আসার পরে জাতীয় পার্টির রাজনীতি করা দেওয়া হচ্ছে না, জাতীয় পার্টির ক্ষমতা রাজনীতিতে বারবার হামলা করা হচ্ছে, জাতীয় পার্টির ভিতরে উপদল সৃষ্টি করা হচ্ছে এবং কতিপয় ছাত্রদেরকে দিয়ে জাতীয় পার্টির অফিসে একাধিকবার আগুন দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। এই পর্যন্ত ৫বার হামলা করা হয়েছে, ২বার ৩বার আগুন দেওয়া হয়েছে, কিন্তু রাষ্ট্র এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয় না। কিন্তু এই জাতীয় পার্টির যখন ক্ষমতায় ছিল ১৯৮১ থেকে ১৯৯০, বাংলাদেশের কূটনৈতিক ব্যবস্থা এবং অবস্থা খুব শক্তিশালী ছিল এবং হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টির যে জিনিসটা চিন্তা করছেন ৮০-র দশকে, সেটা অনুধাবন করতেছেন বর্তমান সময়ের সরকার। যাই হোক, এখন এই অবস্থা থেকে আমাদের পরিত্রাণের উপায় কী? এই অবস্থা থেকে পরিত্রাণের একমাত্র যে উপায় সেটা হলো আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য এবং যোগ্য নেতৃত্ব।
যোগ্য নেতৃত্ব না হলে আমরা আন্তর্জাতিক পর্যায়ে আরও কোণঠাসা হয়ে যাব এবং আমাদের পৃথিবীটা আরও ছোট হয়ে যাবে। আমরা তো বলছি, মানে এমন এমন দেশ আছে যাদের জিডিপির মানে কোনো হিসেবেই ধরা হয় না, তাদের পাসপোর্টের মান আমাদের চাইতে অনেক উপরে, কিন্তু আমাদের পাসপোর্টের মান দিন দিনের পর দিন নেমে যাচ্ছে। এবং অনেক দেশ থেকে বাংলাদেশে যে সমস্ত রেমিটেন্স যোদ্ধা মানে শ্রমিকরা বিদেশে কাজ করে তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। এবং আমাদের জাতীয় পার্টির সময় যাদেরকে আমরা বন্ধুরাষ্ট্র মনে করতাম, ভারত সহ, সরি, এই মধ্যপ্রাচ্য, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য, তারা আমাদের দেশ থেকে যেই পরিমাণ শ্রমিক নিয়েছে, আজকে সেই সমস্ত দেশ থেকে আমাদের শ্রমিকরা ফেরত আসছে, কারণ যোগ্য নেতৃত্বের অভাব। বর্তমান সরকার প্রধান প্রফেসর ইউনূস, উনি যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, শুধু এই ব্যর্থতার কারণে ওনাকে এই মুহূর্তে চলে যাওয়া উচিত। আমি এই মুহূর্তে মনে করি ওনার পদত্যাগ করা উচিত। উনি যতদিন থাকবেন দেশের অবস্থা আরও খারাপ হবে। আমাদেরকে দেশের মধ্যে একটা অনৈক্যের মধ্যে উনি ফেলে দিয়েছেন, একটা বিভেদের মধ্যে ফেলে দিয়েছেন এবং আগামী দিনে আমাদেরকে উনি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা দিন দিন আমাদের পরিধি ছোট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে যত দূর সম্ভব আমার দেশবাসীকে আরও সচেতন হওয়া উচিত। যে একটা কন্টিনজেন্ট পাঠানো হয়েছে, সেখানে যে 70 সদস্য নারী সদস্য ছিল, পুলিশ সদস্য ছিল, না, আর 70 জন নারী পুলিশ সদস্য ছিল, এটা মনে হয় সবচেয়ে বড় একটা গ্রুপ ছিল। এত বড় গ্রুপ আর কোনো মিশনে ছিল না। এটা কঙ্গোতে 100 এই কন্টিনজেন্টটা ফেরত পাঠানো হচ্ছে এবং পাঁচটা মিশন থেকে আমাদের 1313 জন সৈন্যকে, যেখানে সেনা সদস্য আছে, নৌ সদস্য আছে এবং বিমান বাহিনীর সদস্য আছে, তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। এটা আমাদের যোগ্য নেতৃত্বের অভাবের কারণ হচ্ছে। আমরা ধরে রাখতে পারি নাই হুসেইন মোহাম্মদ এরশাদের যে অবদানটা, সেটাও আমরা ধরে রাখতে পারি নাই। আমাদের পৃথিবীটা প্রফেসর মোহাম্মদ ইউনূস দিন দিন ছোটো করে দিচ্ছেন। উনি ওনার স্বার্থ এবং ওনার উদ্দেশ্য হাসিলে, উদ্দেশ্য বাস্তবায়নে কাজ করছেন, জাতির মধ্যে একটা বিভক্তি তৈরি করছেন এবং উনি হাতে নিয়েছেন স্বাধীনতা বিরোধীদেরকে। যে স্বাধীনতা বিরোধীরা শুধু বাংলাদেশের স্বাধীনতা বিরোধী না, তারা 47-এ পাকিস্তানের স্বাধীনতা বিরোধী। তাদেরকে উনি, এই, কী বলে, প্রতিষ্ঠিত করার একটা মিশনে নেমেছেন, প্রতিষ্ঠিত করার মিশনে নেমেছেন। উনি যাদেরকে নিয়োগদাতা বলেছিলেন, তাদেরকে গতকালকে দেখলাম রাস্তায় উনি ছুঁড়ে ফেলে দিয়েছেন। যে সবাইকে আমার বক্তব্যটি শোনার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি আপনারা সচেতন হবেন এই বিষয়ে। দেশে যোগ্য নেতৃত্ব ফিরিয়ে আনতে হবে। যোগ্য রাজনৈতিক দল, রাজনৈতিক নেতৃত্ব ছাড়া দেশ কখনো আগাবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেফাজত করুন এবং হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।